নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। এই মুহূর্তে কিন্তু কলকাতা ফুটবল এর হাওয়া খুব গরম সন্দীপ নন্দী এবং অস্কার ব্রুজোকে নিয়ে। বিশেষ করে কলকাতা ফুটবলের থেকে বলা যায় ইস্টবেঙ্গলের হাওয়া কিন্তু গরম। ইতিমধ্যে ইস্টবেঙ্গল গোয়া পৌঁছে গিয়েছে সুপার কাপ খেলার জন্য, আর দলকে একটু আগেই নিয়ে যাওয়া হয়েছে। তো এই পরিস্থিতি থেকে দাঁড়িয়ে এইটুকু বলা যায় যে সন্দীপ নন্দী এবং অস্কার ব্রুজোর যে ঝগড়া বা যে ঝামেলা চলছে এবং তার মধ্যে থেকে সন্দীপ নন্দীর পদত্যাগ, তা নিয়ে যদি বলা যায় তাহলে কিন্তু সন্দীপ নন্দীকে যেভাবে কাঠগোড়ায় তোলা হচ্ছে সেটা কিন্তু কখনোই কাম্য নয়। অস্কার ব্রুজো কিন্তু সন্দীপ নন্দীর মত যেটা দিয়েছিল অস্কার ব্রুজোকে, সেই মতে কিন্তু তাল দিয়েছিল অস্কার ব্রুজো, এবং অস্কার ব্রুজোর মত ছাড়া কিন্তু কখনোই মাঠে নামানো যেত না দেবজিৎ মজুমদারকে। কিন্তু তারপরে সন্দীপ নন্দীকে কাঠগোড়ায় তোলা হচ্ছে। একটা কথা বলি, অনেকে সন্দীপ নন্দীকে গালিগালাজ করছে দেখছি, অস্কার ব্রুজোর পক্ষে কথা বলছে, কিন্তু ভারতীয় ফুটবলে এখনও পর্যন্ত অস্কার ব্রুজো সাফল্য কী আছে এইটুকু শুধু বলে, সাফল্য কী আছে? এতদিন ধরে তিনি কোচিং করিয়েছেন, মুম্বাই এফসিতে করিয়েছেন, মুম্বাই সিটি এফসিতে করিয়েছেন, ইস্টবেঙ্গলে করাচ্ছেন, কিন্তু ভারতীয় ফুটবলে তার কিন্তু কোনো সাফল্য নেই। তিনি প্লেয়ার হিসেবে কেমন ছিলেন সেটাও জানি না। তিনি কোচ হিসাবে যদি খুব বড় কোচ হতেন তাহলে কিন্তু ইউরোপে কোচিং করাতেন, ভারত বা বাংলাদেশে না। বাংলাদেশে তার বসুন্ধরা কিংসকে একাধিক সাফল্য আছে, কিন্তু বাংলাদেশ লিগে যেভাবে হয়, মানে যে লিগ হয়, যারা বাংলাদেশ লিগ বা বিপিএল ফলো করো দেখবে বাংলাদেশে বসুন্ধরা কিংস আর ঢাকা মোহামেডান ছাড়া কিন্তু কোনো ভালো টিম কারুর নেই। আবাহনী কিছুটা টিম করে, ঢাকা মোহামেডান, কিন্তু ওখানে বসুন্ধরা কিংসের একচ্ছত্র কিন্তু একটা আধিপত্য আছে। তারা ম্যাক্সিমাম জাতীয় দলের ফুটবলার এবং ভালো বিদেশি নিয়ে এসে টিম করে, বাকিরা কিন্তু সেভাবে কেউ টিম করে না, যার ফলে বসুন্ধরা কিংসেরও কিন্তু সাফল্য পেয়েছে অস্কার ব্রুজো। কিন্তু তাছাড়া কিন্তু তার আর কোনো রেজাল্ট নেই। আজকের দিনে দাঁড়িয়ে এইটুকু বলা যেতে পারে, সেদিনকে যদি সন্দীপ নন্দী দেবজিৎ মজুমদারকে নামানোটা হিট হয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে পুরো ক্রেডিটটা অস্কার ব্রুজো নিত। যদি ইস্টবেঙ্গল ম্যাচটা টাইব্রেকারে জিতে যেত সেক্ষেত্রে কিন্তু পুরো ক্রেডিটটা অস্কার ব্রুজো নিত। কিন্তু যেহেতু হেরে গেছে, সন্দীপ নন্দীর ঘাড়ে এখন দোষারোপের পালা চলছে। সেদিনকে টিম নামানো তো তো ভুল ছিল, লেফট ব্যাক খেলেছে চুন্নুঙ্গা, যার ডান পা সফচল, সে চুন্নুঙ্গাকে লেফট ব্যাক খেলানো হলো এবং সাহাল আব্দুল সামাদ বারে বারে কিন্তু বিভ্রান্ত করছিল চুন্নুঙ্গাকে। অ্যাকচুয়ালি চুন্নুঙ্গা লেফট ব্যাকের ফুটবলার না, জোড়া তাপ্পি দিয়ে খেলানো হচ্ছে, যেহেতু আগের ডার্বিতে খেলে ভালো খেলে দিয়েছিল সেই কারণে নামানো হয়েছে। কিন্তু জয় গুপ্তা পজিটিভ লেফট ব্যাক থাকা সত্ত্বেও তাকে বসিয়ে রাখা হলো এবং চুন্নুঙ্গা দিক থেকে কিন্তু সাহাল আব্দুল সামাদ টেনে নিয়ে গিয়ে গোলটি করালো। পরবর্তী সময় জয় গুপ্তাকে নামানো হলো। তাহলে এখানে আরও একটি কথা ওঠে যে জয় গুপ্তাকে দিয়ে কেন পেনাল্টি মারতে পাঠানো হলো, যেখানে আনোয়ার বা রশিদের মতন ফুটবলার ছিল, অন্য ফুটবলার ছিল। পেনাল্টি মিস করলে সেটারও কিন্তু দায় তাহলে কোচকেই নিতে হবে।
অ্যাকচুয়াল আমরা একটু বিদেশিদের বেশি চাটা হয়ে গেছি, দেশিদের উপর ভরসা রাখছি না। কিন্তু ইস্টবেঙ্গলের যত সাফল্য দেখবে দেশি কোচেদের হাত ধরে, বিদেশি কোচেদের হাত ধরে ইস্টবেঙ্গলের কী সাফল্য আছে গত পনেরো থেকে কুড়ি বছরের মধ্যে বলো? যা সাফল্য দিয়ে গেছে সুভাষ ভৌমিক, তারপর কিন্তু কোনো সাফল্য নেই। মর্গানের আমলে কিছুটা ভালো ফুটবল খেলেছে, ফেডারেশন কাপ বা আইএফএ শিল্ডের মতন টুর্নামেন্টগুলো জিতেছে, কিন্তু জাতীয় লিগও পায়নি। তাহলে আমরা এত বিদেশি প্রীতি হয়ে কী করবো? সন্দীপ নন্দী একটা সময় ভারতের অন্যতম সেরা গোলকিপার ছিল, কোচিং কোচিং লাইসেন্স করেছে, এই মুহূর্তে কোচিং করাচ্ছে, কিন্তু দলের মধ্যে একটা কোথাও সমস্যা হচ্ছিল। আর বিশেষ করে স্প্যানিশ কোচেরা যেখানে থাকে সেখানে তাদের কিন্তু একটা ইগো প্রবলেম থাকে। তারা সবসময় চায় যে তাদের স্প্যানিশ গ্রুপ নিয়ে তারা কাজ করতে, তারা অন্যদেরকে সেভাবে কিন্তু পাত্তা দিতে চায় না। তো এই জায়গা থেকে এই ঝামেলা মিটিয়ে এই জায়গায় বলা যায়, তো এই জায়গা থেকে এই মুহূর্তে বলা যায় অস্কার ব্রুজো কিন্তু ইস্টবেঙ্গলে এসে এখনও পর্যন্ত এমন কোনো পারফরমেন্স করেনি যে অস্কার ব্রুজোর পাশে দাঁড়াতে হবে। সুপার কাপে যদি সে সফল না হয় তাহলে কিন্তু আজকে যারা অস্কার ব্রুজোর পাশে দাঁড়িয়েছে তারাই কিন্তু আওয়াজ আওয়াজ তুলবে যে অস্কার ব্রুজোকে সরানো হোক। তো আমার যেটা মনে হয় এই মুহূর্তে আগামী দিনের কথা চিন্তা করে ভারতীয় ফুটবলে ইস্টবেঙ্গলের জন্যে, তো আমার যেটা মনে হয় আগামী দিনে কিন্তু ইস্টবেঙ্গলে ভারতীয় কোচ নিয়ে আসা উচিত যদি দলকে সাফল্য পেতে হয়। কেননা কোনো ভারতীয় বা বাঙালি কোচই কিন্তু বুঝতে পারে যে ইস্টবেঙ্গলের ইমোশনটা, বাইরের কোচেরা কিন্তু বুঝবে না, তারা আজ আছে কাল নেই চলে যাবে। কিন্তু বাঙালি বা ভারতীয় কোচ হলে তারা কিন্তু ইমোশনটা বুঝতে পারে, সমর্থকদের ইমোশনটা বুঝতে পারে। যদি সাফল্য আনতে হয় তাহলে কিন্তু দেশি কোচ ছাড়া কিন্তু সাফল্য আনা মুশকিল ইস্টবেঙ্গলে। তো বন্ধুরা আপাতত এইটুকুই, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।